আজকে দেখবো তোমাদের গঙ্গা হয়ে গেছে না, গঙ্গা আর সিন্ধু হয়ে গেছিল, তো আজকে দেখবো হচ্ছিল Brahmaputra River system. হ্যাঁ, ব্রহ্মপুত্র রিভার সিস্টেমে ব্রহ্মপুত্র ব্রহ্মপুত্র টোটাল লেন্থ হচ্ছে হলো উনত্রিশশো কিলোমিটার। টোটাল লেন্থ
এটা কি লিখবো?
ব্রহ্মপুত্রের টোটাল লেন্থ উনত্রিশশো কিলোমিটার, যার মধ্যে ভারতে শুধুমাত্র প্রবাহিত হয় নয়শো ষোলো কিলোমিটার। বোঝা গেল কি বললাম? ব্রহ্মপুত্রের টোটাল লেন্থ উনত্রিশশো কিলোমিটার, যার মধ্যে ভারতে প্রবাহিত হয় নয়শো ষোলো কিলোমিটার।
নয়শো ষোলো।
আচ্ছা, এই ব্রহ্মপুত্র হচ্ছিল একটা ইন্টারন্যাশনাল রিভার। এটা কয়টা কান্ট্রির মধ্যে দিয়ে প্রবাহিত হয়? তিব্বত, চায়না, মানে তিব্বত, চায়না, ওই একটাই, ইন্ডিয়া আর বাংলাদেশ। বোঝা গেল তো? তো এই ব্রহ্মপুত্র নদ কোথার থেকে উৎপন্ন হয়, ওর সোর্স বা অরিজিন কোথায়? কৈলাস পর্বতে মানস সরোবরের নিকট। এই জায়গাটা মানস সরোবরের নিকট চেমায়ুংদুং হিমবাহ, চেমায়ুংদুং হিমবাহ থেকে ব্রহ্মপুত্র নদের উৎপত্তি। এই মানস সরোবরের নিকটে তিনটা নদের উৎপত্তি, তিনটা নদীর উৎপত্তি। একটা ব্রহ্মপুত্র পূর্ব দিকে প্রবাহিত হয়, একটা সিন্ধু, তোমাদেরকে বলে দিয়েছিলাম সিন্ধু উপর দিকে চলে গেল, আরেকটা কি বলছিলাম? শতদ্রু, শতদ্রু। বোঝা গেল তো? এই তিনটা নদের উৎপত্তি কোথায়? মানস সরোবর। এই ব্রহ্মপুত্র নদ মানস সরোবরের নিকট চেমায়ুংদুং গ্লেসিয়ার থেকে উৎপত্তি লাভ করে যখন তিব্বত বা চীন দিয়ে প্রবাহিত হয় তখন এর নাম সাংপো। কি নাম? সাংপো বা ইয়ারলুং জাংবো।
ইয়ারলুং
কি বললাম? সাংপো বা ইয়ারলুং জাংবো। কোথায় নাম এটা? তিব্বতে। হ্যাঁ, এইবার তিব্বত দিয়ে প্রবাহিত হয়ে যখন অরুণাচল প্রদেশের কাছে নামচা বারোয়া পর্বতশৃঙ্গ, এই নামচা বারোয়া পর্বত শৃঙ্গকে অতিক্রম করে, যে গোল করে অতিক্রম করে ঘেরে সাপের মতন অতিক্রম করে অরুণাচল অরুণাচলের মধ্য দিয়ে প্রবেশ করে। হলো এই অরুণাচল প্রদেশ যখন প্রবাহিত হয় তখন দক্ষিণ দিকে প্রবাহিত হয়। এই দক্ষিণ দিকে প্রবাহিত হওয়ার অরুণাচল প্রদেশে প্রবাহিত হওয়ার সময় এর নাম দিহং। কি নাম বললাম?
দিহং
দিহং। তাহলে দুইটা নাম শিখলাম। তিব্বতের নাম কি? সাংপো বা ইয়ারলুং জাংবো। অরুণাচল প্রদেশের নাম কি?
দিহং
দিহং। এই অরুণাচল প্রদেশ দিয়ে প্রবাহিত হয়ে আসামের মধ্য দিয়ে প্রবাহিত হয়।
যখন আসামের মধ্য দিয়ে প্রবাহিত হয় তখন এর নাম হয়ে যায় ব্রহ্মপুত্র, মনে থাকবে? যখন অরুণাচল প্রদেশ থেকে আসামে প্রবেশ আসামে প্রবেশ করে, সেইখানে পাশিঘাট নামক জায়গায়, কি নাম বললাম? পাশিঘাট, পাশিঘাট নামক জায়গায়, হ্যাঁ, দিহিং নামে একটা নদী এসে পড়ে, সরাসরি ব্রহ্মপুত্র নদে না, কেননা তিব্বত এবং চীন এবং ভারতের বর্ডার থেকে একটা নদী প্রবাহিত হয়ে ব্রহ্মপুত্রের সঙ্গে মিলিত হয়, যার নাম লোহিত নদী। ওই দিহিং নদীটা যে বললাম, দিহিং নদী লোহিত সাগরের সঙ্গে, লোহিত নদীর সঙ্গে মিলিত হয়ে ব্রহ্মপুত্র নদের সাথে মিলিত হয়। কোন জায়গাটায়? পাশিঘাট, পাশিঘাট, পাশিঘাট নামক জায়গায়। বোঝা গেল তো? এই লোহিত নদী সম্পর্কে মনে রাখবা, এটাকে অনেকে খুনি নদীও বলে, কোনো কোনো বইয়ে খুনি নদীও বলা আছে। এই লোহিত নদীর ওপর একটা ব্রিজ দেওয়া হয়েছে, যার আগে নাম ছিল ধোলা সাদিয়া, সাদিয়া নামক একটা জায়গা, হ্যাঁ, ধোলা সাদিয়া নাম ছিল, বর্তমানে যার নাম ভূপেন হাজারিকা। ভারতে সব থেকে দীর্ঘ সড়ক পুল, রোড ব্রিজ, সেটার নাম কি? ভূপেন হাজারিকা ব্রিজ। আগে কি নাম ছিল? ধোলা সাদিয়া। ধোলা এবং সাদিয়া নামক জায়গাকে যুক্ত করছে ধোলা সাদিয়া ব্রিজ। এই ভূপেন হাজারিকার লেন্থ, ভূপেন হাজারিকার লেন্থ নয় হাজার মিটার বা nine nine kilometre, approximate nine kilometre. বোঝা গেল তো? পরীক্ষায় প্রশ্ন আসবে, ভূপেন হাজারিকা ব্রিজ কোন নদীতে অবস্থিত? তোমরা বলবা লোহিত নদীতে। ব্রহ্মপুত্র অপশনে থাকবে কিন্তু ব্রহ্মপুত্র ভুল। হ্যাঁ, এইবার এই লোহিত নদী ব্রহ্মপুত্রে পড়লো, তারপরে ব্রহ্মপুত্র যখন প্রবাহিত হয় দিহিংমুখ নামক জায়গায়, দিহিংমুখ নামক জায়গায় আরেকটা নদী এসে মিলিত হয়, যার নাম বুড়িদিহিং। কি বললাম? বুড়িদিহিং। আমি তিনটা নদীর নাম এখন অবধি বললাম। প্রথমে দিবাং, দিবাং নদী, দিবাং বললাম, কিন্তু দিবাং নদী কোন নদীতে পড়লো? লোহিত নদীতে, তারপরে ব্রহ্মপুত্রতে পড়ছে। আর দিহিংমুখ নামক জায়গায় বুড়ি দিহিং নামক নদী এসে মিলিত হয়। এরপরে আবার ব্রহ্মপুত্র নদ প্রবাহিত হয়। প্রবাহিত হলে এই ডিব্রুগড় এবং ডিমাজি, ডিব্রুগড় এবং ডিমাজি নামক জায়গায় আরেকটা ব্রিজ দেওয়া হয়েছে। এটা হচ্ছে ডবল ডেকার ব্রিজ বা দোতলা ব্রিজ, বাস এবং ট্রেন দুইটাই চলাচল করে। এর লেন্থ, এর লেন্থ পাঁচ kilometre, four point nine kilometre approximate. বোঝা গেল তো? এই ব্রিজটার নাম কি? বগিবিল ব্রিজ। তাহলে দুইটা ব্রিজের কথা বললাম, একটা ধোলা সাদিয়া অথবা ভূপেন হাজারিকা, এটা সড়ক পুল। আর বগিবিল কত কিলোমিটার বললাম? প্রায় পাঁচ কিলোমিটার। এটা কেমন ধরনের ব্রিজ?
ডবল ডেকার, মানে দোতলা ব্রিজ, বাসও চলাচল করে, রেলও চলাচল করে, বোঝা গেল তো? এইবার ব্রহ্মপুত্র নদ যখন প্রবাহিত হয় লখিমপুর নামক অঞ্চলে, লখিমপুর নামক অঞ্চলে তিব্বত থেকে একটা নদী এসে মিলিত হয়, যার নাম সুবনশিরি। কি নাম বললাম? সুবনশিরি। এই সুবনশিরি হচ্ছে হলো ব্রহ্মপুত্র নদের সব থেকে বৃহত্তম উপনদী। তাহলে ব্রহ্মপুত্র নদের সব থেকে বৃহত্তম উপনদী কি? সুবনশিরি। এবার ব্রহ্মপুত্র নদ যখন আগে প্রবাহিত হয়, সেইখানে নদীর মধ্যেই একটা দ্বীপ গঠন হয়েছে, যার নাম মাজুলি দ্বীপ। কি নাম বললাম? মাজুলি দ্বীপ। হ্যাঁ, এই মাজুলি দ্বীপ খুব ইম্পর্টেন্ট। যদি বলে ভারতের পৃথিবীর সব থেকে বৃহত্তম নদী দ্বীপ কোনটা? মাজুলি। যদি এমনি বলে পৃথিবীর সব থেকে বড় দ্বীপ কোনটা? গ্রিনল্যান্ড। সব থেকে বড় দ্বীপ কোনটা? গ্রিনল্যান্ড। কিন্তু নদী দ্বীপ কোনটা? মাজুলি। বোঝা গেল তো? এই মাজুলিটা আরো ইম্পর্টেন্ট, কারণ মাজুলি হচ্ছিল তোমার বর্তমানে ডিস্ট্রিক্ট ঘোষণা হয়েছে দুই হাজার ষোলো সালে। আসাম সরকার আসাম সরকার এই মাজুলিটাকে জেলা ঘোষণা করছে, হুম, দুই হাজার ষোলো সালে। তাহলে এবার মাজুলি দ্বীপের পরেই নাগাল্যান্ড থেকে একটা নদী এসে, নাগাল্যান্ডের লেসাং পাহাড়, নাগাল্যান্ডের লেসাং পাহাড় থেকে একটা নদী এসে মিলিত হয়, যার নাম কি? যার নাম ধানসিঁড়ি। কি নাম? ধানসিঁড়ি। এরপরে ব্রহ্মপুত্র নদ যখন আরো প্রবাহিত হয় তখন তেজপুরে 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 অরুণাচল প্রদেশ থেকে উৎপত্তি লাভ করে আরেকটা নদী মিলিত হয়, যার নাম কামেং রিভার। কামেং, কি রিভার বললাম? কামেং রিভার। এইবার এই নদী যখন মেঘালয় আসামের পাশ মেঘালয়ের পাশ দিয়ে যায়, তখন মেঘালয় থেকে আরেকটা নদী এসে মিলিত হয়, যার নাম কপিলি নদী। কি নাম বললাম? কপিলি নদী। ক্লিয়ার? এবার ব্রহ্মপুত্র নদ আরো যখন প্রবাহিত হইতে থাকে, যোগীগোপা নামক স্থানে যোগীগোপা নামক স্থানে ভুটান থেকে একটা নদ এসে মিলিত হয়, যার নাম মানস নদ। মানস নদ। এই মানস নদের তীরেই অবস্থিত একটা ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারি, নাম কি? মানস স্যাংচুয়ারি অবস্থিত আসামের। এরপরে এরপরে ব্রহ্মপুত্র নদ যখন প্রবাহিত হয় তখন ধুবড়ি ধুবড়িতে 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 ভুটান ভুটান থেকে সংকোশ নামক নদী পশ্চিমবঙ্গ এবং আসামের বর্ডার তৈরি করে ব্রহ্মপুত্র নদের সঙ্গে মিলিত হয়। হ্যাঁ, তাহলে পরীক্ষায় যদি প্রশ্ন আসে যে পশ্চিমবঙ্গ এবং আসামের বর্ডার কোন নদী দ্বারা সংকোশ? যদি বলে পশ্চিমবঙ্গের পূর্বতম নদ, পূর্বতম নদী কি? সংকোশ। মনে থাকবে? এতটুকু যখন বললাম আবার একবার রিভিশন দিয়ে দিই। হ্যাঁ, আবার বলি। সবার প্রথমে বলো ব্রহ্মপুত্র নদের লেন্থ, টোটাল লেন্থ কত? ভারতে প্রবাহিত হয় কত? নয়শো ষোলো। এটা কয়টা দেশের মধ্য দিয়ে প্রবাহিত হয়? কি কি? চারটা না, তিনটেই বলো, কেননা তিব্বত তো তোমার চীনের আন্ডারে। হুম, চীন, ভারত, বাংলাদেশ। যদি বলে বলো ব্রহ্মপুত্র নদের উৎপত্তি কোথায়?
মানস সরোবরের নিকট কি? চেমায়ুংদুং। হ্যাঁ, তো চেমায়ুংদুং থেকে উৎপত্তি লাভ করে যখন তিব্বত দিয়ে প্রবাহিত হয় এর নাম কি? সাংপো অথবা ইয়ারলুং জাংবো।
কি বললাম জানো?
ইয়ারলুং জাম জাংবো। এইবার যদি বলে নামচা বারোয়াকে অতিক্রম করে কোন নদী প্রবাহিত হয়, কি বলবা? ব্রহ্মপুত্র। কোন নদী? ব্রহ্মপুত্র। এটা পরীক্ষা আসে কিন্তু। নামচা বারোয়া কোথায় অবস্থিত? অরুণাচল প্রদেশ। তারপরে অরুণাচল প্রদেশে যখন ব্রহ্মপুত্র নদ প্রবাহিত হয় তখন এর নাম কি?
দিহং।
দিহং। কি নদী? দিহং। তারপরে প্রথম একটা নদীর নাম বললাম, কি নাম? উপনদী দিবাং।
দিনাং।
কি নদী? দিবাং। দিবাং সরাসরি ব্রহ্মপুত্রতে পড়ছে? পড়ে নাই। কোন নদীর সঙ্গে মিলিত হয়ে পড়ছে? লোহিত নদীর সাথে। বলো, লোহিত নদীতে কি ব্রিজ দিছি? ভূপেন হাজারিকা ব্রিজ কোন নদীর উপর? কোন কোন জায়গাকে জোড়া দিছে? ধোলার। আচ্ছা, ভূপেন হাজারিকার লেন্থ নয় কিলোমিটার। আচ্ছা, এরপরে যখন প্রবাহিত হয় তখন দিহিংমুখ নামক জায়গায় কোন নদী এসে পড়ে? বুড়ি দিহিং। কি নাম? বুড়ি দিহিং। তারপরে তারপরে আরেকটা ব্রিজ দেওয়া হয়, দোতলা ব্রিজ, যার নাম কি? বগিবিল। কোন নদীতে? ব্রহ্মপুত্র। কোন জায়গাকে জোড়া দিছে? ডিমাজি ডিব্রুগড়। যদি পরীক্ষা আসে ডিব্রুগড় কোন নদীর তীরে? ব্রহ্মপুত্র। বোঝা গেল তো? এবার ব্রহ্মপুত্র নদী যখন প্রবাহিত হয় তখন অরুণা তিব্বতের তিব্বত থেকে প্রবাহিত হয়ে অরুণাচল প্রদেশ হয়ে প্রবাহিত হয়ে ব্রহ্মপুত্রে মিলিত হয় লখিমপুরে, নাম কি? সুবনশিরি। সুবনশিরি। যদি বলে ব্রহ্মপুত্র বৃহত্তম উপনদী সুবনশিরি। এবার সুবনশিরি যখন প্রবাহিত হইতেছে, আচ্ছা কোন সব থেকে বড় দ্বীপ কোনটা? নদী দ্বীপ মাজুলি। ডিস্ট্রিক্ট দ্বীপ ডিস্ট্রিক্ট মাজুলি। এবার মাজুলি দিয়ে প্রবাহিত হইতে যখন থাকে, নাগাল্যান্ডের লেসাং পর্বত থেকে একটা নদী এসে মিলিত হয়, তার নাম কি? ধানসিঁড়ি। এবার তারপরে প্রবাহিত হইতে যখন থাকে তখন আরেকটা নদী এসে অরুণাচল তিব্বত থেকে প্রবাহিত হয়ে আরেকটা নদী এসে কোথায় পড়লো? তেজপুরে। নদীর নাম কি? কামেং। কি নদী? কামেং। তারপরে ব্রহ্মপুত্র যখন মেঘালয়ের কাছ দিয়ে যায় তখন আরেকটা নদী মেঘালয় থেকে উৎপন্ন হয়ে ব্রহ্মপুত্রে মিলিত হয়, যার নাম কি? কপিলি নদী। কি নদী? কপিলি নদী। তারপরে তারপরে যখন ব্রহ্মপুত্র নদ প্রবাহিত হইতে থাকে তখন ভুটান থেকে আরেকটা নদ এসে মিলিত হয় যোগীগোপায়, নাম কি? মানস। মানস। তাহলে মানসের ওয়ার্ল্ড স্যাংচুয়ারি কোনটা অবস্থিত? মানস। এরপরে আসাম এবং পশ্চিমবঙ্গের বাউন্ডারি ঠিক করে নদীর নাম কি?
সংকোশ। সংকোশ।
সংকোশ। কোন নদীর উপনদী?
ব্রহ্মপুত্রের।
ব্রহ্মপুত্র উপনদী। এইবার ব্রহ্মপুত্র নদ এইখান থেকে এসেই বাংলাদেশে প্রবেশ করে, বোঝা গেল তো? বাংলাদেশে প্রবেশ করলো। এইবার বাংলাদেশে যখন প্রবেশ করে তখন সিকিমের সিকিম থেকে একটা নদী উৎপত্তি লাভ করে বাংলাদেশে ব্রহ্মপুত্র নদের সঙ্গে মিলিত হয়, যার নাম তিস্তা রিভার। এই তিস্তা নদীর তীরে জলপাইগুড়ি অবস্থিত, ইম্পর্টেন্ট শহর। তাহলে তিস্তা নদী যখন যমুনা বাংলাদেশে গিয়ে ব্রহ্মপুত্রের সঙ্গে মিলিত হয়, এই মিলিত হওয়ার পরেই ব্রহ্মপুত্রের নাম হয়ে যায় যমুনা নদী। বোঝা গেল? ব্রহ্মপুত্রের নাম কি হয়ে যায়?
যমুনা নদী।
যমুনা নদী। এইবার আমরা তো পদ্মা নদী এর আগের দিন দেখিয়ে আসছি, পদ্মা নদী পদ্মা নদী এসে যমুনা যমুনা নদীর সঙ্গে মিলিত হয়। এরপরে এরপরে কিন্তু পদ্মা এরপরে কিন্তু পদ্মা নদীর নাম পদ্মাই থাকে, পদ্মার নাম পরিবর্তন হয় না। এবার পদ্মা নদী যখন চলতে থাকে তখন চাঁদপুর নামক জায়গায় চাঁদপুর নামক জায়গায় মণিপুর থেকে একটা নদী, আমি এর আগে বলছিলাম, মণিপুর থেকে একটা নদী এসে এই জায়গায় মিলিত হয়। পাহাড়ি অঞ্চলে এর নাম বরাক নদী,
হুম।
পাহাড়ি অঞ্চলে, আর সমতলে মেঘনা নদী।
বরাক। মেঘনা নদী, হ্যাঁ।
তাহলে পাহাড়ি অঞ্চলে বরাক নাম, আর এইখানে যখন মিলিত হয় তখন ওর নাম কি?
মেঘনা।
এই পরে এই চাঁদপুরের পরে এটাকে মেঘনা নামেই পরিচিত। এটা কি নামে পরিচিত?
মেঘনা।
মেঘনা নামেই পরিচিত। হ্যাঁ, এই এইখানে বরাক নদীর উপনদী মনে রাখবা, একটা সুরমা এর আগের দিন বলে দিয়েছিলাম। এইখানে ত্রিপুরার থেকে একটা নদী এসে মিলিত হয় বরাক নদীতে, যার নাম গুমতি নদী। এটা খুব ইম্পর্টেন্ট। কি নাম? গুমতি। পরীক্ষায় প্রশ্ন আসছে গুমতি কোন নদীর উপনদী?
বরাক।
বলবা বরাক নদীর উপনদী। বোঝা গেল তো? সুরমা কোন নদীর উপনদী? বরাক। আচ্ছা, যখন যমুনার সাথে সরি পদ্মা নদীর সঙ্গে বরাক মিল মিললো, তারপরে নাম তার নাম কি? মেঘনা। এই মেঘনাই সুন্দরবন তৈরি করলো, সুন্দরবন ডেল্টা তৈরি করলো, যেটা বিশ্বের বৃহত্তম ডেল্টা। বোঝা গেল তো? তাহলে এবার আমাকে একবার বলো তো, ব্রহ্মপুত্রের নাম তিব্বতে কি?
সাংপো।
আরেকটা
ইয়া ইয়ারলু জাং ইয়ারলু জাংবো।
আসামে কি নাম?
ব্রহ্মপুত্র।
অরুণ ব্রহ্মপুত্র। অরুণাচল প্রদেশে কি নাম?
দিহং।
বাংলাদেশে কি নাম?
যমুনা।
যমুনা। বোঝা গেল তো? তাহলে এটা মনে আছে? যদি পরীক্ষায় প্রশ্ন আসে মানস সরোবর থেকে কতগুলা নদীর উৎপত্তি হয় বলতো? তিনটা।
তিনটা।
একটা পূর্ব দিকে চলে গেল, যার নাম কি? একটা উপর দিকে উঠে গেল, নাম কি? আর একটা নিচের দিকে নেমে গেল কি? শতদ্রু।
শতদ্রু।
বোঝা গেল তো? কোন হিমবাহ থেকে ব্রহ্মপুত্রের উৎপত্তি? চেমায়ুংডুং। তারপরে তিব্বতের নাম কি? সাংপো অথবা ইয়ারলুং জাংবো।
সাংপো।
তারপরে অরুণাচল প্রদেশ ওখানে নামচা বারোয়াকে অতিক্রম করে অরুণাচল প্রদেশের দক্ষিণ দিকে মুখ করে প্রবেশ করে ব্রহ্মপুত্র, যেইখানে পাশিঘাট নামক পাশিঘাট নামক জায়গায় লোহিত নদী এসে মিলিত হয় ইন ইন্ডিয়া চায়না বর্ডার থেকে, হ্যাঁ, লোহিত নদীর উৎপত্তি। এই লোহিত নদীর সঙ্গে আরেকটা নদী এসে মিলিত হয়েছে, যার নাম কি? দিবাং নদী। অরুণাচল প্রদেশে ব্রহ্মপুত্র নদীর নাম কি?
দিহং দিহং।
দিহং, দিহং। হ্যাঁ, এবার যখন লোহিত নদী, লোহিত নদীতে ব্রিজ দিছি কোন জায়গায়?
ভূপেন সাদিয়া।
ধোলাসাদিয়া। নাম কি? ভূপেন হাজারিকা।
ভূপেন হাজারিকা।
সব থেকে দীর্ঘতম সড়ক পুল, যার দৈর্ঘ্য কত?
ভূপেন হাজারিকা।
অ্যাপ্রক্সিমেট নয় কিলোমিটার।
নয় কিলোমিটার।
তারপরে নয় কিলোমিটারের বেশি। হুম, তারপরে যখন প্রবাহিত হইতে থাকে, আসামের মধ্যে দিয়ে প্রবাহিত হয়, তখন নিচের নিচের থেকে একটা নদী এসে মিলিত হয় দিহিংমুখ নামক জায়গায়, যার নাম বুড়িদিহিং।
বুড়িদিহিং।
তারপরে যখন ব্রহ্মপুত্র চলতে থাকে, ডিব্রুগড় এবং ডিমাজিতে দোতলা ব্রিজ দিছি, যার নাম কি? বগিবিল।
বগি বগি
এর দৈর্ঘ্য কত কিলোমিটার?
পাঁচ।
পাঁচ কিলোমিটার। এইবার ফোর পয়েন্ট নাইন কিলোমিটার, হ্যাঁ, অ্যাপ্রক্সিমেট পাঁচ কিলোমিটার। এইবার যখন চলতে থাকে, লখিমপুর নামক জায়গায় তিব্বত থেকে আরেকটা নদী এসে মিলিত হয়, যার নাম সুবনশিরি।
সুবনশিরি।
এইটা ব্রহ্মপুত্রের দীর্ঘতম এবং বৃহত্তম উপনদী। হ্যাঁ, এইবার ব্রহ্মপুত্র নদীর উপরে নদীর দ্বীপ আছে, যেটা বিশ্বের সব থেকে বড় নদীর দ্বীপ, যার নাম মাজুলি। এটাকে জেলা ঘোষণা করছে আসাম সরকার দুই হাজার ষোলো সালে। এইবার যখন ব্রহ্মপুত্র নদ চলতে থাকে, নাগাল্যান্ডের লেসাং পাহাড় থেকে একটা নদী এসে মিলিত হয়, যার নাম কি?
মান কপিলা কপিলা।
ধানসিঁড়ি, ধানসিঁড়ি নদী।
ধানসিঁড়ি।
এইবার ব্রহ্মপুত্র নদ যখন চলতে থাকে, তখন লক্ষ্মী সরি ওই তেজপুর নামক জায়গায়, তেজপুর নামক জায়গায় অরুণাচল প্রদেশ থেকে একটা নদী এসে মিলিত হয়, যার নাম কি?
কপিলা।
কামেং।
কামি।
কপিলি নদী মেঘালয়।
ও মেঘালয়।
কপিলি কোথায়? মেঘালয়। এবার ব্রহ্মপুত্র যখন চলতে থাকে, তখন মেঘালয় থেকে আরেকটা নদী এসে ব্রহ্মপুত্রের সঙ্গে মিলিত হয়, যার নাম কি? কপিলি, কপিলি নদী।
কপিলি।
কপিলি নদী যখন চল, তারপরে মানস মানস এসে সংযুক্ত হয় ব্রহ্মপুত্রের সাথে কোন কোন জায়গায়? যোগীগোপা, যোগীগোপায়। তারপরে পশ্চিমবঙ্গ এবং আসামের বর্ডার ঠিক করে ভুটানের একটা নদী, যার নাম সংকট, ব্রহ্মপুত্রতে পড়ে। এইবার তিস্তা সিকিম থেকে উৎপত্তি লাভ করে ব্রহ্মপুত্রের সঙ্গে মিলিত হয়, তারপরে বাংলাদেশে ব্রহ্মপুত্র নদের নাম হয়ে যায় যমুনা, তিস্তা মিট করার পরে যমুনা। এবার যমুনা যখন চলতে থাকে, তখন পদ্মা নদী এসে রাজবাড়ী নামক জায়গায় ব্রহ্মপুত্র যমুনার সঙ্গে মিলিত হয়। তারপরে নাম ওর পদ্মাই থাকে, পদ্মাই থাকে, কিন্তু মণিপুর থেকে যখন বরাক নদী এসে এর সাথে মিলিত হয়, তারপরে এর নাম হয়ে যায় মেঘনা। এই মেঘনাই পরে ডেল্টা গঠন করে, যেটা পৃথিবীর বৃহত্তম সুন্দরবন ডেল্টা।
ও আর আর ওই নদীটা কি এই যে এ,
আর ত্রিপুরার থেকে একটা উপনদী এসে বরাক নদীর সঙ্গে মিলিত হয়, যার নাম গুমটি। আরেকটা উপনদী আমি গঙ্গাতেই বলে দিয়েছিলাম, যার নাম কি? সুরমা। বোঝা গেল তো? ব্রহ্মপুত্র নদ শেষ। এবার তোমরা ম্যাপটা একবার দেখে নাও কোনটা ব্রহ্মপুত্র নদ চলতেছে। হ্যাঁ, চলতেছে। এবার বলো কোনটা বাম দিক কোনটা ডান দিক?
দেখো ওই পাশে কোনো নদী নাই, ওই পাশে ওইটা ছেড়ে দাও। আমাদের পশ্চিমবঙ্গ, সরি, আমাদের ইন্ডিয়াতে যখন ঢুকলো তখন ওর বাম তীর, বাম তীর কোনটা?
নিচের দিকটা
উপরেরটা কি ডান, নিচেরটা কি? এবার বলো বামে কি কি নদী? এটা কি নদী?
বুড়িদিহি, ধানসিঁড়ি,
বুড়িদিহিং। তারপর এটা বলো ধানসিঁড়ি। তারপর এটা বলো কপিল, কপিলি।
কোকিলা, কপিল,
বাস, তাহলে বোঝা গেল, ক্লিয়ার? এবার এবার ডান তীর বলি, এটা এটা কোন তীর বললাম? বাম তীরের বললাম কিন্তু। এবার ডান তীরে অ্যাকচুয়ালি এই দুইটাকে ডান তীর বলা যায় না, এটা পূর্ব তীর বলে, পূর্ব সাইড। তো তবু আমরা এটাকে ডানেই ধরে নিই, তাহলে ইজি হবে। পরীক্ষার হলে যদি আলাদা করে জিজ্ঞাসা করে তোমরা মনে থাকবে তোমাদের। তো এটা এই, এই নদীটার নাম কি? লোহিত নদী, লোহিত নদী। তারপরে এইটাও লোহিতের সঙ্গে মিলিত হয়েছে, যার নাম কি? হ্যাঁ, দিবাং।
দিবাং,
তারপরে এটা এসে মিলিত হলো অরুণাচল প্রদেশ থেকে, এটার নাম কি?
সুবনশিরি,
সব থেকে বড়। তারপরেরটা কামেং, তারপরেরটা, তারপরেরটা, তারপরেরটা এইটা পদ্মার উপনদী নাকি?
তিস্তা, পদ্মা,
না, আমি বললাম এটা পদ্মা, বোঝা গেল তো? আর শেষের দিকে বরাক এসে ওর মিলিত হয়। হ্যাঁ, বরাকের উপনদী কি কি? গুমটি। গুমটি কোথায় প্রবাহিত হয়েছে?
ত্রিপুরা, ত্রিপুরা।
ত্রিপুরা। বোঝা গেল তো? ব্রহ্মপুত্র নদ।